রাতের বেলায় ছাদেতে বলছে জেন লাফাচ্ছে। কাকে? সকালবেলায় হুজুরের কাছে হাজির। হুজুর বললে ঘর বন্ধ করতে হবে, কত খরচ? হুজুর বললে বাইশ হাজার খরচ, তোমরা এসছো কষ্ট করে, বলে কুড়ি হাজার নেবো। রেডি, চার কোণে চারটা ভাঁড় আর চারটা পেড়ে পিটিয়ে এসছি। তিন দিন পরে আবার মাল লাফাচ্ছে। আর আমি মাদ্রাসায় সেই মাত্র জলসা করে ঢুকে শুয়েছি, আর আমাকে বলছে ভাই উঠো। আমি কি হলো? বলে একবার আমার সাথে চলো। কেন? বলে আমি একটা ঘর বন্ধ করে এলাম, এখনো বলছে জেল লাফাচ্ছে। এখন চ, বাইকটা বার করলো, নতুন বাইক। আমি এটা কবে কিনলি? বলে ওই টাকাতেই কিনেছি। আমি সেই জেনের টাকায় গাড়ি কি হয় দেয়। রাস্তায় গেলাম, তাদের বাড়িতে গিয়ে দুঃখ লাগলো মুসলমান। আমি বললাম বাবা কোরআন শরীফ আছে? জি আমাদের ঘরে কেউ পড়তে জানে না বলে রাখিনি। মাশাআল্লাহ। মুসল্লা বলে হুজুর নামাজ পড়ি না, মুসল্লা নাই, ছিঁড়া খোড়া একটা বার করলো কোথা থেকে, দাদি পড়তো, দাদি মরে গেছে, এরা কেউ পড়ে না। তো সত্যিকারই দেখলাম ছাদে মনে হচ্ছে কেউ ছুটে বেড়াচ্ছে। আমি বললাম আল্লাহ, আমি বললাম আমি দেখে আসি একবার। আমাকে বলছে যাই না, জেনে কিন্তু কাচারে দিবে। আমি বললাম অত সুজাই পারবে না, আমারও এক কুইন্টাল ওজন আছে, হবে না, আমি যাই। গিয়ে দেখছি আল্লাহ, জেন পাবেন কোথায়? ইন্দুর গুলো একটা সজনে ডাঁটার ডাল এরকম ভাবে লেগে আছে, ফুলগুলো পড়েছে, আর চাঁদের জ্যোৎস্নার পূর্ণিমার আলো ছাদে পড়ছে, ইন্দুর গুলো ছুটে বেড়াচ্ছে, আর চার পাঁচটা বিড়াল ওদিকে খেদার নিয়ে বেড়াচ্ছে। আমি আল্লাহ, জেন তাহলে এই মাল কটা? নিচে এলাম, তারা বলছে হুজুর কি দেখলেন? আমি বললাম আমি যদি বলে দিই হুজুরের পিঠে চাম চলে যাবে। সে আমাকে কানে কানে বলছে কি দেখলেন? আমি বললাম তোর এখনই মার খাবি। কি হয়েছে? আমি বললাম উপরে বিড়াল ছুটছে। অন্য কাজ চালা। আমাকে বলছে হুজুর গোলমাল কোথায়? আমি বললাম তোমাদের সজনে ডাঁটার গাছটাতেই জেন আছে। বলে হুজুর আপনাদিকে পয়সা দিয়েছি, কেটে ঘর যেতে হবে। আমি বললাম কুড়ুলটা লে, মিচি মিচি দোয়া পড়ে গাছটা কাট। যে কুড়ুলটাই গাছ কাটলাম, বললে হুজুর ওইটাও নিয়ে যান, ওটা লুবো না, জেনের গাছ কেটেছে। আমি বললাম এইটাও মাদ্রাসার লাভ, নিয়ে পালিয়েছ। গাছ কেটে গেল। তিন দিন পরে ফোন করছে হুজুর চেন লাফানো বন্ধ, যত গোলমাল ওই গাছটাতে ছিল। আমি বললাম গোলমাল কোথায় ছিল তোমরা জানলে মলবি মারও খেত।
কথা বুঝতে পারেন? এইভাবে আপনাকে আমি একটা সূক্ষ্ম জিনিস বলে দিচ্ছি। আপনি রাতের বেলায় বাস স্ট্যান্ডে নামুন, একদম রাত দুটো আড়াইটা একটার দিকে আপনি যদি একা হেঁটে আসেন, আপনার পায়ের আওয়াজে মনে হবে পেছনে আর কেউ হেঁটে আসছে। ঠিক বললাম না ভুল বললাম? তারপর যার দিল দুর্বল হবে সে সকালবেলায় হুজুর পেছনে হেঁটে আসছে, বাস গোলমাল। আর আমি খালি চিন্তা করি, আপনি যান যদি কৃষ্ণনগরে গিয়ে কোনো ল্যাবরেটরিতে রক্ত দেন, বর্ধমানে গিয়ে কলকাতায় গিয়ে সহজে রোগ ধরা পড়ে না। আমাদের দেশের কিছু মৌলবি আছে এইরকম করে জামা নিয়ে জামা মেপে রোগ বলে দিচ্ছে। রক্ততে রোগ ধরা পড়ছে না, জামাই রোগ ধরা পড়ে গেল। আশ্চর্য লাগে। আল্লাহর কাছে কি জবাব দেবে? ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা। শুনে রেখে দেন, কোরআন বলছে হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, মায়ের গর্ভে আল্লাহ বাচ্চা দান করি আমি আল্লাহ, আমার ইচ্ছা মতো আকৃতি দান করি, আমি আল্লাহ কারুর পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আপনাকে বলছে আমার তাবিজে ছেলে হবে, ধোকাবাজ। যে বলছে আমার পানি পড়াই ছেলে হবে, ধোকাবাজ। আপনি বলতে পারেন এই পানিটা দম করে দিয়েছে, আপনি পান করুন, আল্লাহ চাইলে আপনার বাচ্চা হতে পারে, আল্লাহ চাইলে আপনার সন্তান হবে। একটা ডাক্তারও গ্যারেন্টি দিতে পারে না যে তার ওষুধের দ্বারা বাচ্চা হবে কিনা। ঠিক বললাম না ভুল বললাম? আমার ভাই, অনুরোধ করে বলছি, এটা দু নম্বর। ওয়ায়ুনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। হে আমার বিশ্বনবী, কার কোথায় কতটা রুজি মেপেছি আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। চতুর্থ নম্বর, কার কোথায় মৃত্যু হবে, কার কোথায় মৃত্যু লেখা আছে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আর পঞ্চম নম্বর, কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ হবে এটাও আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমি আল্লাহ এই পাঁচটা জিনিসকে গোপন করলাম। এরপরে চলুন সবাই বলুন, আজ থেকে আমরা হিদায়েতের ওপরে আসবো ইনশাআল্লাহ। সবাই জোরে বলুন ইনশাআল্লাহ। হিদায়েতের ওপর আসতে গেলে পাঁচটা কথার উপরে আমল আর বিশ্বাস আনতে হবে। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। পাঁচটা কথা, পাঁচটা কথার উপরে বিশ্বাস আর আপনাকে আমল আনতে হবে। কোরআন খুলুন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, তাসিন তাসিন মিম, yasin কাফ হা ইয়া আইন সাদ। কোরআনে যতগুলো এরকম হরফ আছে এগুলোর নাম হচ্ছে হরুফে মুকাত্তাআত। এর মানেটাই আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আবার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তিনি বর্ণনা করবেন গোটা পৃথিবীর মানুষের সামনে। তারপরের আয়াতে বললেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা সবাই বিশ্বাস রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনের ওপরে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। পৃথিবীতে যতগুলো মৌলবি, যতগুলো আলেম, মুহাদ্দিস, সাহিত্যিক, জ্ঞানী, যারাই যে বইটাই লিখেছে ভুল থাকতে পারে না পারে? পারে। আকারে প্রকারে, জের জাবারে, ওয়ার্ডে মুআন্নাস মুজাক্কারের ভুল থাকতে পারে। আল্লাহর কসম কোরআন হচ্ছে নির্ভুল কিতাব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই অনেক চুনার মনে মনে হয় কোরআন যে একটা মারাত্মক নির্ভুল কিতাব। আজকে গোটা পৃথিবীর বেঈমান কাফের এরা বলছে ইসলাম মিটে যাবে, কোরআন মিটে যাবে। আমি একটা ক্লিপ দেখলাম, আমাদের দেশের একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি, তিনি মিডিয়ার সামনে বলছেন इस्लाम मिट जानी चाहिए और मैं चाहता हूं कोरोना की तरह इस्लाम मिट जानी चाहिए। मेरे दोस्त, जरा कुरान का स्टडी कर लो, अच्छा से पढ़ लो, একটু ভালো করে কোরআনটা পড়ো, ইতিহাস পড়ো। আমার আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন, কিন্তু কোরআনে এমন একটা চ্যালেঞ্জ করেছেন, আল্লাহর কসম পৃথিবীর কোন শক্তি আল্লাহর চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান, ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। কিয়ামত পর্যন্ত পৃথিবীর সব শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম আল্লাহর কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তি নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এটা নিজে বললেন, যারা চাইছে কোরআন মিটে যাবে, তুমসে পহলে अंग्रेज आया था हिंदुस्तान में दो सौ साल तक राज किया, দুশো বছর রাজত্ব করেছে ইংরেজরা। ইতিহাস তুলে দেখো, গুজরাটের গমতি নদীর তীরে দশ থেকে কুড়ি লক্ষ কোরআন জ্বালিয়েছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা, তোমরা যদি মনে করো এই কুড়ি লাখ কোরআনকে জ্বালিয়ে ইসলামকে মিটিয়ে দেব, তো এটা তোমাদের স্বপ্ন। বলে কেন? আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন, আল্লাহ নিজে ওয়াদা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি আর কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন কোরআনটা আল্লাহ হেফাজত কোথায় করেছে, আপনি অবাক হবেন শুনলে। আল্লাহ রাব্বুল আলামিন এই কাগজ, কাগজে ছাপা যে কোরআনটা আপনি জুজদানে লেপটিয়ে আলমারিতে রেখেছেন, মসজিদে তাকে রেখেছেন, এই কাগজের মধ্যে আল্লাহ কোরআনকে হেফাজত করে। আল্লাহ যদি কোরআনকে হেফাজত করেছে, যে কোনো মাদ্রাসার একটা হাফিজে কোরআন তালবিলিমকে ডাকুন, তিরিশ পারা কোরআন সিনের মধ্যে গেঁথে দিয়েছেন নির্ভুল কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা হাফিজে কোরআনকে দাঁড় করাবেন, তিরিশ পারা কোরআন শুনিয়ে দিবে। সামান্য বলে দিই, আপনারা সকলে বর্ণ পরিচয় বই পড়েছেন না পড়েন না? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। আমার পকেট থেকে আমি তাকে পাঁচশো টাকা পুরস্কার দেবো যে স্টেজে দাঁড়িয়ে এই চুটি বইটা বিনা ভুলে শুনিয়ে দিবে, একটাও ভুল যাওয়া চলবে না। জের আকার ওকার যেগুলোই আছে সব পাই টু পাই শোনাতে হবে। কেউ পারবে? পারবে না। আল্লাহর কসম, কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব, কোরআন মজিদ যদি কেউ পড়তে থাকে, আল্লাহ তার সিনের মধ্যে গাঁথতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কেউ নিয়োগ করে আমি হাফিজে কোরআন হব, আপনি চেষ্টা করুন আল্লাহ আপনার সিনের মধ্যে তিরিশ পারা কোরআন গেঁথে দিন। চলুন, একটা কোন শিক্ষিত ডাক্তার, মাস্টার, উকিল, হাকিম, ব্যারিস্টার, লেখক, কোন মৌলবি, কোন মুহাদ্দিস, যদি পৃথিবীর কেউ শিক্ষিত থাকে, কোন জ্ঞানী গুণী, একটা ছড়া বার করুন, একটা গজল বার করুন, একটা কোন পদ্য বার করুন, একটা কোন গদ্য বার করুন, যে গদ্যটা, যে পদ্যটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত লাইনের শেষ অক্ষরটা যেন একই থাকে। যেমন বলে দিই, বন্দে আলিমিয়ার লেখা, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, লাস্টের অক্ষরটা কি এলো বাবা? র। থাকি সেটা সবে মেলে নাহি কেউ পর, আবার কি এলো? র। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, কি এলো? হর্ষ এলো।
হর্ষই পাল্টালো না, পাল্টালো না। দুটো যখন র এলো, শেষ পর্যন্ত রয় আসতে হবে। প্রথম অক্ষরটা লাইনের শেষে যা আছে শেষ পর্যন্ত যেন একই অক্ষর থাকে। এইরকম একটা বার করে দেখান কোন পদ্য কোন গদ্য। আমি ইয়াসিন যা বলবেন যেটা চাইবেন আমি দিয়ে দেব। সময় দিলাম এক মাস, দু মাস, তিন মাস, পাঁচ মাস, তিন বছর সময় নাও। আমি যদি বেঁচে থাকি আমাকে শোনাবেন যে আমি পদ্য তৈরি করেছি, প্রত্যেকটা লাইনের শেষ অক্ষর একই। যদি বলেন কোরআনে কিছু আছে এরকম, অবশ্যই আল্লাহ। ওই জন্যই কোরআন আসমানি সত্য কিতাব। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন খুলুন, তিরিশ পারা, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ একটাই অক্ষর ব্যবহার করেছেন সূরা শেষ পর্যন্ত। এইটাই হচ্ছে পৃথিবীর একমাত্র আসমানি সত্য কিতাব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহ কোরআনে বললেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার কোরআনে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। চলুন, এই কিতাব কাদের জন্য? কাদের জন্য? পড়তে সবাই পাবে। আচ্ছা আপনারা বলুন, কোরআন শুধু মুসলমানরা পড়ে না অমুসলিমরাও পড়েছে? পড়ে না পড়ে না? কে কে পড়েছে? হরেন নরেন গগেন নয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোরআন পড়েছেন, বঙ্কিমচন্দ্র কোরআন পড়েছে, শরৎচন্দ্র, স্বামী বিবেকানন্দ, যারাই কোরআন পড়েছে শুনে নাও, তাদের কোরআন পড়ার আপনার মসজিদে একজন মূর্খ মুসল্লির কোরআন পড়া আল্লাহর কাছে আসমান আর জমিনের পার্থক্য আছে। যদি বলেন কেন? আমার আল্লাহ পরের আয়াতে বললেন হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে, ইমানদার হবে, তাদের জন্য আমার কোরআনে উপদেশে ভরা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি মূর্খ হন, কিন্তু আপনি যদি মুমিন হন, ইমানদার হন, এক একটা মুমিন হাদিসে আছে, কেউ যদি কোরআন পড়ে এক একটা হুরুফে তার নামায় আমলে দশটা করে নেকি লেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন মানে পড়ে না, মানে না বুঝে পড়লেও দশটা করে নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে সময় হয় না ফজরের নামাজ পড়ে, কমপক্ষে যত সূরা যেন একবার পড়ে নাও, তোমার নামায় আমলে তুমি গুণে শেষ করতে পারবে না কতগুলো নেকি ফজরের পরে তোমার নামায় আমলে যাচ্ছে। রাসূলের হাদিস আপনি ভেবে দেখুন, আল্লাহ তাআলা মুমিনদের জন্য, ইমানদারদের জন্য এখানে কি রেখেছেন? উপদেশ, যদি তারা গ্রহণ করে। নাম্বার ওয়ান, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে আল্লাহকে বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। সবাই বলুন বিশ্বাস করবো ইনশাআল্লাহ। আমরা কেউ আল্লাহকে দেখেছি বাবা? কথা বলেন, দেখেছি? আমরা কেউ আল্লাহকে দেখিনি। আচ্ছা, আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতবাসী করে, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আচ্ছা, আমরা জান্নাতে যাওয়ার আশা করব না করব না? সকলে করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি বলি, শুনেলেন, মানুষ দুনিয়াতে এক ফোঁটা পাপ করতো না, মানুষ মসজিদ থেকে বার হতো না, আল্লাহর ইবাদত ছাড়তো না, যদি তারা বুঝতো যে জান্নাতে তাদেরকে কত দামি উপহার দেওয়া হবে। দেখুন, যখন আমাদের বাবরা বলে যে তোমার লেগে একটা মেয়ে দেখেছি, বলে না বলে না, মেয়ে দেখতে যায় না বাপ ছেলের জন্য দেখে এসছে, বেটাকে বললে মেয়ে দেখেছি, পরের সপ্তাহে তুমি যাবে, তখন এই ছেলেটার মনে লাড্ডু ফুটে না ফুটে না? সে খালি দিন গুনে, কবে ডেট হয়েছে? শনিবার, আজকে কি বার গেল? মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, অনেক দেরি। ঘড়ির কাঁটা দেখে, তারিখ দেখে, কবে আমি আমার অর্ধাঙ্গিনী যে হবে, যে আমার বিবি হবে, দেখতে যাব। তার মনেতে লাড্ডু ফুটে। শুনেলেন, হে মুমিন ব্যক্তি, তোমরা রেডি হও, আমরা আল্লাহকে কেউ দেখতে পাইনি। জান্নাতীদের জন্য সব থেকে দামি উপহার হবে আল্লাহর দিদার। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতীদের সব থেকে দামি উপহার আল্লাহর দিদার হবে, জান্নাতীদিকে আল্লাহ দিদার করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, এই আশায় আপনি জীবনে নামাজ ছাড়বেন না, পাপ কাজ করবেন না। চলুন, এক নম্বর আল্লাহর উপরে বিশ্বাস। আমরা কেউ আল্লাহকে দেখেছি? দেখিনি। আমরা কেউ নবীজিকে দেখেছি? কিন্তু নবীজির জন্য আমাদের জান কুরবান। কুরবান না কুরবান নয়? আল্লাহর জন্য আমাদের জান কুরবান অবশ্যই। তার নমুনা আমরা দেখে নিয়েছি যে আল্লাহকে গালি দিলে মুসলমানের রক্ত কতটা ফুটতে পারে, রসুলকে গালি দিলে গোটা পৃথিবী উত্তাল হয়েছে নুপুর শর্মার জন্য, খালি আল্লাহর নবীকে গালি দেওয়ার কারণে গোটা পৃথিবীর মুসলমানরা প্রতিবাদ করেছে। এটা হচ্ছে রসুলের মহাব্বত, আল্লাহর মহাব্বত। আর আল্লাহ কোরআনে এই শব্দটাই বলেছেন, আমাকে না দেখে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। আল্লাহকে দেখার প্রয়োজন নাই, না দেখে বিশ্বাসের নামই হচ্ছে ঈমান। চলুন এরপরেরটা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, এটা দ্বিতীয় নম্বর। তারা যেন নামাজ না ছাড়ে, তারা যেন পাঞ্জেগানা নামাজ আদায় করে। সবাই পাঁচ ওয়াক্তের নামাজি হবে, জোরে বলুন ইনশাআল্লাহ।